লিডার, একজন প্রিয় লিডার, আমাদের চট্টগ্রাম রাউজান থেকে অসাধারণ বিজনেস করা যাচ্ছে, অসাধারণ, আলহামদুলিল্লাহ। আমি একজন viral leader, viral leader leader বললে চলে। তো আমি ওনার কাছে চলে যাচ্ছি। জি welcome প্রিয় লিডার, আপনি কি ফিরে আছেন? আসসালামু আলাইকুম Rosne আক্তার।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম লিডার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনশাল্লাহ আপনি আপনার জায়গা থেকে আজকের প্রোগ্রামের উপর আমাদেরকে কিছু স্পেস দিয়ে যাবেন।
জি লিডার, আমার ভয়েস কি ক্লিয়ার আছে?
কন্টিনিউ প্রিয় লিডার। হ্যাঁ একদম ক্লিয়ার, স্পষ্ট, একদম নিখুঁত। কন্টিনিউ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Good morning D X N, very good morning D X N. কেমন আছেন লিডারগণ? আশা ও বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এত সুন্দর একটা নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্মে আসতে পেরে আলহামদুলিল্লাহ। শুরুতে ধন্যবাদ জানাই যিনি প্রথমে শুরুতেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের মিটিংটাকে স্টার্ট করে দিয়েছেন পবিত্র কালামুল্লাহ থেকে। আরও ধন্যবাদ জানাচ্ছি এখানে যতজন পার্টিসিপেট আছে আমাদের সকল লিডারদেরকে, এবং আরও ধন্যবাদ জানাই যিনি আমার আপলাইন, যার মাধ্যমে আমি এত সুন্দর নিয়ামতপূর্ণ একটা প্ল্যাটফর্মে আসতে পেরেছি, ওনাকে মন মন থেকে অন্তরস্থল থেকে ওনার জন্য দোয়া এবং ভালোবাসা, কারণ উনি আমাকে পথ দেখানোর কারণে কিন্তু আমি এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আসতে পারছি, এতগুলো মানুষের মাঝে কথা বলতে পারতেছি এবং একটু একটু করে dxn সিস্টেমটা শেখার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করতেছি এবং কি নিজের ইনকামের একটা রাস্তা তৈরি করার চেষ্টা করতেছি। অসংখ্য ধন্যবাদ লিডারকে এবং কি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আরও ধন্যবাদ। আসলে আমি কোনো স্পিকার না, তারপরও লিডার আমাকে একটু কথা বলার জন্য যোগ্য মনে করছেন, ওই কারণে আস একটু কথা বলার চেষ্টা, এতটুকুই। তো আমাদের লিডার কিন্তু আজকে খুবই চমৎকার একটা মিটিংয়ের আয়োজন করছে, নতুন ব্যক্তিদের জন্য করণীয় কী, খুবই চমৎকার একটা মিটিংয়ের আয়োজন। আমার লিডার কিন্তু এই আয়োজনটা করছে কেন? আমাদের শেখার জন্য, আমি শেখার জন্য। তো অবশ্যই আমরা লিডারের এত কষ্ট বৃথা যেতে দেব না, অবশ্যই এখান থেকে কিছু শেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব এবং মনোযোগী হবে মিটিংয়ের মধ্যে। কারণ এখানে আমি না, আরও অনেক লিডারগণ আছে, আমার চেয়ে সিনিয়র লিডার আছে এখানে, ওনারা কথা বলবে, সবার কথাই কিন্তু মনোযোগ সহকারে সবাই শুনবেন। তো কে কতটুকু মনোযোগী আছে এটা আমি দেখার জন্য আমি বলতে চাই, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন কে কোন দেশ থেকে কোন জায়গা থেকে আসেন। এটাতে কিন্তু বুঝতে পারবো আমরা কে কোন লিডার কতটুকু মনোযোগী এবং এই মিটিংটাকে কতটুকু গুরুত্ব সহকারে নিছি।
আপনারা সবাই কমেন্ট করবেন যারা যারা মিটিংয়ে মনোযোগী আছেন, এবং কি যারা মিটিংয়ে মনোযোগী নেই তারা এখান থেকে বের হয়ে যেতে পারেন। কারণটা কি, আমাদের লিডার কিন্তু একটা ব্যানার তৈরি করে এবং একটা সময় নির্ধারণ করে ওনার ব্যস্ততার জীবনকে, ব্যস্ততার কাজকে এক জায়গায় রেখে আমাদের জন্য একটা এক ঘন্টার জন্য মিটিংয়ের আয়োজন করছে। তো আমরা যদি এখানে মনোযোগ সহকারে না থাকি, না শিখি, না জানি, তাহলে মিটিংয়ে এসে শো আপ করে উপরে আমাদের মিটিংয়ে যুক্ত থেকে অন্যান্য ওয়েবসাইটে গিয়ে বসে থাকা, এটার কোনো মানে হয় না। লিডার কিন্তু আমাদেরকে শেখানোর জন্যই মিটিংয়ের আয়োজনটা করছে। তো এখানে আমাদের অনেক লিডারগণ কথা বলবে, আমরা সবাই মনোযোগ সহকারে শুনবো। আমি তেমন কোনো বড় স্পিকার না, আমি একজন ছোট্ট মানুষ। আমার পরিচয়টা দিয়ে আমি, আমার নাম হচ্ছে Rosne, আমি চট্টগ্রাম রাউজান থেকে যুক্ত আছি আপনাদের মাঝে। এবং কি আরও ধন্যবাদ জানাচ্ছি যারা প্রথমে শুরু থেকে এবং শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, থাকবেন তাদেরকে। এবং তা আমি দোয়া করি যাতে আপনারা আপনাদের স্বপ্ন পূরণের জায়গায় পৌঁছাতে পারেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার স্বপ্ন পূরণের জায়গাতে পৌঁছাইতে পারি। তো আমার লিডার আজকে মিটিংয়ের আয়োজন করছে নতুন ব্যক্তিদের করণীয় কী। আমাদের নতুন ব্যক্তিদের করণীয় হচ্ছে, প্রথমে আমাদের লিডার বলে গেছেন, খুবই চমৎকারভাবে আমাদের লিডার কথাগুলো বলে গেছেন, শিখা। এখানে আমাদেরকে প্লিজ সবাই মিউটে থাকবেন, অন্যান্য আওয়াজ আসলে সমস্যা হয়। তো ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এখানে কমেন্ট করছেন তাদেরকে। যাই হোক, তো আমাদের নতুন ব্যক্তিদের আসলে করণীয়, কারণ আমিও নতুন, আমাদের করণীয়টা হচ্ছে শিখা। dxnটা হচ্ছে সাগর। একজন যদি স্টার ডায়মন্ডও হয়ে যায়, এখানে যদি একজন ডায়মন্ডও থাকে, ওনাকে যদি প্রশ্ন করা হয় আপনি dxn সিস্টেমে কি সব শিখে ফেলছেন, ওনারা বলবেন না, আমি এখনো শিখতেছি। এর কারণটা হচ্ছে কি, dxnটা হচ্ছে সাগরের মতন, এখানে আপনি শিখেও কুলকিনার পাবেন না। তবে আমাদের কি শিখতে বলা হয়? আমাদেরকে শিখতে শিখতে বলা হয় ট্রিপল পি, মানে তিনটা পি, যেটা যেমন আমার লিডার বলে গেছেন, প্রোডাক্ট নলেজ, মার্কেটিং প্ল্যান, dxnের প্রোফাইল, এগুলাই। এগুলো আমাদেরকে ভালো করে মিটিংয়ের মাধ্যমে এসে, মিটিংয়ের মাধ্যমে দেখেন আপনি মিটিংয়ে আসলে কিন্তু কতগুলো মানুষ একসাথে মনোযোগ সহকারে আমাদের মিটিংয়ে থাকতে হবে এবং মিটিং থেকে কিছু কনজিউম করতে হবে। আমাদের এক একজন লিডার কিন্তু এক এক দেশ থেকে, আমরা চাইলেও কিন্তু এখান থেকে একটা লিডারকে নিয়ে এসে পাশে বসাইয়া কোনো একটা নলেজ নিতে পারবো না।
কিন্তু আমাদের লিডারগণের হেল্পের কারণে, ওনাদের কারণে, আমাদেরকে মিটিংয়ের আয়োজন করে দেওয়ার কারণে আমরা এত সুন্দর একটা মিটিংয়ের আয়োজনের মধ্যে আসতে পারি, এসে শিখতে পারি। আপনি কি পারবেন এখান থেকে একজন লিডারকে, ডায়মন্ডকে, যে কোনো একজন লিডারকে নিয়ে গিয়ে পাশে বসিয়ে চা খেয়ে গিয়ে ওনার সাথে বসে মিটি আমাদের marketing plan, D X N product knowledge এবং মার্কেটিং প্ল্যান এগুলো নিয়ে আপনি কি কথা বলতে পারবেন? অবশ্যই পারবেন না। তো সেজন্য আমাদের জন্য সহজ একটা পদ্ধতি মিটিংয়ে থাকা। আমি এটা বোঝাতে চাচ্ছি যে আমাদের প্রতিনিয়ত আমাদেরটা কিন্তু ফ্রি সময়ের কাজ। আমি জানি আপনি হাজারো ব্যস্ততার মধ্যে থাকেন, এরপরেও আপনাকে একটু সময় বের করে আপনার লাইফটা যেহেতু ডিএক্সএনের মাধ্যমে সেটেল হবে, ডিএক্সএনের মাধ্যমে হচ্ছে আপনার একটা জিনিস কি জানেন, আমরা যে কোনো যেখানে আমরা টাকা বেশি পাই, যেমন অ্যাক্টিভ ইনকামের দিকে যেভাবে আমরা ছুটি, ওইরকম যদি আমরা এইটার পেছনে ছুটতাম তাহলে কিন্তু আমরা অতি দ্রুত সাকসেস হয়ে যেতাম। তো যাই হোক, সমস্যা নাই, আমরা কিন্তু আমাদের মিটিংয়ে সব সময় যেই সময় আমি ফ্রি থাকবো সেই সময় মিটিংয়ে যুক্ত থাকার চেষ্টা করব। কি করবেন তো আপনারা? যদি আপনি একজন নিউ মেম্বার হয়ে থাকেন তাহলে আপনার উদ্দেশ্যে বলবো, আপনি প্রতিনিয়ত জুম মিটিংয়ে থাকেন। আজকে শুনতেছেন, কালকে আপনি বলা শুরু করবেন, কালকে শুনতেছেন, পরশু শুনতেছেন, এরপর দিন আপনি বলা শুরু করবেন। আজকে একটা একটা মিটিং কিন্তু আমরা একবারে শুনে কোনোদিন মুখস্থ করতে পারি না, যেটা আমার ক্ষেত্রে হয়। আমি একটা মিটিং, একটা প্রোডাক্ট নলেজ বলেন, যে কোনো কিছু মার্কেটিং প্ল্যান নিয়ে কথা বললে আমি কিন্তু একবার দিকে একবার দেখেই কিন্তু আমি মুখস্থ করতে পারি নাই, আমি এটা বুঝতে পারি নাই, বারবার দেখাতে আমি পারছি বা বুঝতে কিছুটা হলেও বুঝতে পারছি। এমন না যে আমি সব বুঝতে পারছি, কিছুটা হলেও বুঝতে পারছি। তাই আমাদেরকে প্রতিনিয়ত কি মিটিংয়ে থাকতে হবে। আমাদের একটাই সমস্যা, আমরা মিটিংয়েই আসতে চাই না। আমাদের প্রত্যেকটা লিডারকে জিজ্ঞাসা করলে, ওনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার ডাউনলাইনের কী খবর, এই রে ভাই মিটিংয়ে আসে না, একটাই কথা সবারই, এই রে ভাই মিটিং আসে না। কেন আসেন না? আপনি কি ইনকাম করলে আপনার আপলাইনকে দিয়ে দিবেন? আপনি কাজটা কি আপনার আপলাইনের জন্য করতেছেন? না, আপনি কাজ করতেছেন আপনার জন্য, আপনি ইনকাম করবেন আপনার জন্য। আপনি না থাকলে ইনকামটা আপলাইনে পাবে না, আপনি না থাকলে আমার আপনার ফ্যামিলি পাবে ইনকামটা। তাহলে আপনাকে মিটিং আনার সময় কেন আপলাইন এত কষ্ট করা লাগতেছে, আপনাকে টেনে টেনে আনতে হচ্ছে? আপলাইনে কেন আপনাকে ভিডিও লিঙ্ক দিবে? ডিএক্সএনের সিস্টেমের ভিডিও লিঙ্কগুলো আপলাইনে কেন দিবে? আপনি নিজে খুঁজে বের করতে পারেন না? আপনাকে আপনি চেষ্টা করেন, যেটা দেখতেছেন একদম আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, পাচ্ছে না, ওই সময় আপনি আপলাইনের সাথে যোগাযোগ করেন। আমাদেরকে নিজে থেকে কিছু শিখার আগ্রহ থাকতে হবে। যে কাজ নিজের করার আগ্রহ না থাকে সে কোনোদিনও সাকসেসফুল হয় না।
স্কুলে বলেন, যে কোনো ছাত্র ছাত্রী বলেন, টিচারে কিন্তু পরীক্ষা নিবে, পড়া আপনাকে দিবে, শিখতে হবে কিন্তু আপনাকে। টিচারে কিন্তু পড়াটা দিবে ঠিক আছে, কিন্তু শিখতে হবে কি আপনাকে। পরীক্ষা নিবে টিচারে, কিন্তু আপনাকে পরীক্ষার হলে লেখা লিখতে হবে আপনাকে, পাশ করতে হবে আপনাকে। টিচার আপনাকে নাম্বার দিবে, আপনার লেখা লিখে দিবে না। তাই dxn সিস্টেম থেকে শিখতে হবে আপনাকে। ওই কয়েকটা যখন আপনি পারবেন না, ওটা হয়তো আপনি আপলাইনের সাথে যোগাযোগ করতে পারেন, যেটা আপনার সাধ্যের বাইরে, যেটা হয়তো আপনার আপলাইন পারে, আপনি পারেন না, যেহেতু উনি আপনার আগে আসছে। আর প্রতিনিয়ত আপলাইনের সাথে যোগাযোগ রাখবেন, আপনি যার মাধ্যমে আসছে তাকে প্রতিনিয়ত সম্মান করবেন, সম্মান রেখে চলবেন ওনার প্রতি। কারণ আপনি যদি উনি যদি এসেও থেকে যায়, আপনি যদি স্টার ডায়মন্ডও হন, তারপরও আপনাকে ওনাকে কি সম্মান করবেন। এর কারণটা হচ্ছে উনি আপনার আগে dxn আসছে, আপনার আগে যদি উনি সফলতা, উনি যদি পজিশনে নাও আসতে পারে, উনি কিন্তু সিদ্ধান্ত আপনার আগে নিয়ে নিছে dxn আসার। উনি আসছে বিধায় আপনি এখানে আসতে পারছেন, ওনার স্পন্সর হয়ে কিন্তু আপনি আসতে পারছেন। তাই সবসময় আপলাইনের প্রতি সম্মান রাখবেন, ভালো সম্পর্ক রাখবেন। আর এমনও সম্পর্কে যাবেন না যেখানে বদনাম হয়ে যায় বা খারাপ কিছু হয় বা সম্পর্কটা আপনার আর ডাউনলাইনের মধ্যে ভালো না থাকে, এমন কোনো কাজ করবেন না আশা করি। তো যাই হোক, এরপর দ্বিতীয়ত আসতেছে আমরা, আমাদেরকে কিন্তু যেহেতু dxn কেনা বেচার কাজ, বিজনেস কাকে বলে, আমাদেরকে প্রোডাক্ট কেনা কিনতে হবে এবং কি ক্রয় এবং বিক্রয় করতে হবে, আমাদেরকে কিনতেও হবে, বিক্রয় করতে হবে। আবার অনেকের ক্ষেত্রে আছে দেখেন, আমি কিন্তু বিক্রি করি না, যেটা আমি সম্ভব হয় কয়েকটাই বিক্রি করি, কেন আমি সব প্রোডাক্ট বিক্রি করি না, আমাকে কিন্তু বেশিরভাগ প্রোডাক্ট নিজেকে ইউজ করতে হয়। তো আগে নিজে সুস্থ থাকুন, নিজে ইউজ করুন, নিজে সুস্থ থাকুন, বেনিফিট খুঁজে বের করার চেষ্টা করুন। অন্য কেউ যদি প্রোডাক্ট নলেজের উপর মিটিং করে, তাইলে ওখান থেকে আপনি কয়টা মুখস্থ করতে পারবেন? পারবেন না। যখন নিজে ইউজ করবেন তখন আপনার এটার বেনিফিটটা আপনি বুঝতে পারবেন এবং আপনি এটাকে কি মনে জোর দিয়ে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট দিয়ে আপনি কথাটা বলতে পারবেন। আপনার কথার মধ্যে একটা জোর থাকবে, অন্যের বলা কথাতে আপনার তেমন জোর থাকবে না, সেজন্য আপনার থেকে কেউ প্রোডাক্টগুলো নিতেও চাইবে না। এবং কি প্রথমত আমি বলবো, বিক্রি না করে, কোথাও সেল না করে নিজে প্রোডাক্ট ইউজ করা, নিজের ফ্যামিলিকে প্রোডাক্ট ইউজ করানো, নিজের আব্বা আম্মা আছে, সবাই আছে ফ্যামিলিতে, সবারই। তো আমরা সবাই প্রোডাক্ট ইউজ একটা হলেও আমার ছয় হাজার টাকার প্রোডাক্ট কেনার যদি সামর্থ্য না থাকে প্রত্যেক মাসে মাসে, আমি এক হাজার টাকার প্রোডাক্ট কিনবো। এক হাজার টাকার আমি এক হাজার টাকার মধ্যে অনেকগুলা কিন্তু face wash, face scrub, face scrub এগুলো পাচ্ছি, ওগুলো কিন্তু আমরা ইউজ করতে পারতেছি। টুথপেস্ট পাচ্ছি, ওগুলো ইউজ করতে পারতেছি। দেখেন আপনি কিন্তু একটা পেস্টের উসিলায় কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। আপনি একটা ফেস ওয়াশের কারণে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন।
চাইলে সব সব সম্ভব। তো যাই হোক, আমাদেরকে কিন্তু এগুলার প্রতি বেশি আগ্রহী থাকতে হবে যে আমরা dxn সিস্টেমে আসছি, সফল হতে আসছি, সফল আমাকে হতেই হবে। এই জেদটা রাখবেন এবং কি এই জেদটা রাখলে অবশ্যই আপনি এখান থেকে সফল হবেন। আপনার মধ্যে যদি ইচ্ছা শক্তি না থাকে এখান থেকে সফল হওয়ার, এখান থেকে একটা ভালো পজিশনের, তাহলে আপনাকে আপনার আপনার কোনো দিনও সফল করাইতে পারবে না। ওর দ্বারা কোনো দিনও সম্ভব না, কারণ উনি আছে এক দেশে, আপনি আছেন অন্য দেশে। আপনি যদি নতুন মেম্বার হয়ে থাকেন, হয়তো বা কোনো আমাদের dxn প্রোগ্রামে যান নাই, যদি যাইতেন তাহলে বুঝতে পারতেন এর সম্মানটা কেমন। dxn আমাদেরকে কত কিছু দিচ্ছে, সম্মান দিচ্ছে, সুস্থতা দিচ্ছে, ইনকামের দিক দিয়ে দিচ্ছে, সব দিক দিয়ে দিচ্ছে। ওইটা নাই বললাম, হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস সব তো দিচ্ছে। এর বাইরে দেখেন আমরা প্রোডাক্ট কিন্তু ইউজ করে সুস্থ থাকতে পারতেছি এবং কি আমরা সেল করতে সেল করলে ইনকাম করতে পারতেছি। এর মধ্যে কিন্তু আমরা অনেক অনেকগুলা অপরচুনিটি পাচ্ছি এবং কি দেশ বিদেশ ঘোরার সব কিছুর। আমরা দেখেন ছয়টা যখন আমরা লিঙ্ক তৈরি করি, ছয়টা লিঙ্ক তৈরি করার পর ওখানে যখন ছয়জন স্টার এজেন্ট হয়, আমাদের পদবিটা কিন্তু চেঞ্জ হয়, আমরা স্টার ডায়মন্ড হই। তিনজন যখন স্টার এজেন্ট হয়, আমাদের এনে ছয় লাইন থেকে যখন তিনজন স্টার এজেন্ট হয়, ওই স্টার এজেন্ট যখন কোয়ালিফাই হয়, তখন কিন্তু আমাদেরকে একটা মোবাইল ফোনও গিফট পাই আমরা। এরপর যখন ছয়জন স্টার এজেন্ট হয়, আমরা কিন্তু পদবিটা স্টার ডায়মন্ড হই। এবং কি আমাদের ওই স্টার এজেন্টগুলো যখন ওখান থেকে পাঁচজন যখন স্টার রবি হয়, তখন কিন্তু আমরা একটা হজ করার জন্য হ্যান্ডসাম ইনকামও পাই। কোথায় পাবেন এরকম সুযোগ সুবিধা? দেড় লক্ষ টাকার একটা কি আমরা হজ করার, যারা হজ করে তাদের মুসলিমদের জন্য হজ করা, যারা হজ করে না তাদের জন্য এমনি টাকা দিয়ে দেওয়া হয়। এরকম একটা সুযোগ কোথায় পাবেন আপনি? একটা জিনিস, অতি দ্রুত আমাদেরকে কিন্তু ডায়মন্ডের স্বপ্নটা দেখতে হবে, আমাদেরকে ডায়মন্ডটা কিন্তু হতে হবে। দেখেন আমাকে আমার একজন লিডার আমাকে বলছে, আগে ডায়মন্ড হও, কয়েনের এ পিঠও তোমার ওই পিঠও তোমার। এর মানে কি জানেন? আপনি স্টার ডায়মন্ড হওয়ার পর আপনার টিমে যদি কোনো লোক কাজও না করে, আপনার টিমে যদি কেউ অ্যাক্টিভ নাও থাকে, তারপরেও কিন্তু মিনিমাম যত টাকাটা আসবে অত টাকা দিয়ে কিন্তু আপনার ফ্যামিলি চলে চলতে পারবে। সেই জন্য আমাদেরকে দ্রুত স্টার স্টার ডায়মন্ড হওয়া জরুরি। তো আশা করি বুঝতে পারছি, আমি কোনো স্পিকার না, এখানে আমাদের অনেক লিডার আছে। নতুনদের জন্য বলবো আপনারা কার্ড অ্যাক্টিভ করবেন, প্রোডাক্টের গুণাগুণগুলো বোঝার চেষ্টা করবেন এবং কি আমাদের মিটিংয়ে প্রতিনিয়ত আসার চেষ্টা করবেন, মিটিংয়ে থাকবেন। আর কোন লিডার কি বলতেছে, কোথা এক একজন লিডার এক এক কথা বলে, এক একজনের থেকে এক একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন।
তো এভাবে আপনারা কাজ করে এগিয়ে যান। তো আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। আর আমি প্রথমে শুরু থেকে শেষ পর্যন্ত যদি এর মধ্যে যদি কারো কোনো ভুল ত্রুটি কোনো কথা বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ লিডার, আমাকে সুযোগ করে দিচ্ছেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।